জান্নাতের যুবকদের সর্দারের দুইজনের একজন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, নয়নের মণি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, উনি মুহররমের 10 তারিখে শাহাদত বরণ করেছেন। এই শাহাদত বরণ করার কারণে 10ই মুহররমের দিনের মর্যাদা বেড়ে যায়, কারণ এটা তো পূর্ব থেকেই একটা দিন যেখানে ঐতিহাসিক অনেক ঘটনা ঘটে আসছে। তবে ওই দিনে হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদত বরণ করার কারণে ওনার শাহাদতের মর্যাদা বেড়ে গেছে। দিনের মর্যাদা ওনার কারণে বাড়েনি, বরং শাহাদত বরণ করছেন এমন একটা বরকতময় দিনে, এই কারণে ওনার শাহাদতের মর্যাদাটা বেড়ে গেছে। কিন্তু আমাদের bangladesh এ এই দিনটাকে অবলম্বন করে যে সকল কারবার করা হয়, এটা কোনো অবস্থায় উচিত না। বিশেষ করে আমাদের bangladesh এ এক সময় বাংলা ভাষার সাহিত্যের অভাব ছিল, ইসলামের বই, কৃষ্টি কালচার এগুলো প্রকাশনা খুব কম ছিল। কিছু লেখক খুব কষ্ট করে এই বইগুলো প্রকাশ করত। বরং যদি বাংলা ভাষার সর্বপ্রথম প্রেস অথবা ছাপাখানা যে তৈরি করছিল, এটা আমাদের কোনো মুসলমান তৈরি করে নাই। 1866-তে যখন উইলিয়াম হান্টার তিনি যখন খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য বাঙ্গালে চলে আসলো, বাঙ্গালে চলে আসার পরে যখন বাঙ্গাল অঞ্চলে তিনি দেখলেন যে এই অঞ্চলের মানুষগুলো বাংলাতে কথা বলে, তাদের কাছে বাইবেল নামক খ্রিস্টানদের ধর্মীয় বই এটা কোনো অনুবাদ নাই, তাদের কাছে ইউরোপ থেকে তারা যেটা নিয়ে আসছে, উইলিয়াম হান্টার যেটা নিয়ে আসছেন সেটা ছিল ইংরেজিতে। সুতরাং এই দেশের মানুষ বাংলাতে কথা বলে, এই বাংলাতে কথা বলার জন্য তাদের বাংলা ভাষায় বাইবেল ছাপানো দরকার। এই কারণে তখন ঐতিহাসিক উইলিয়াম হান্টার তিনি এই বিষয়টিকে চিন্তা ভাবনা করে বাংলা বর্ণমালাগুলিকে লিখে তিনি আমেরিকার ব্রিটেনে পাঠান। ব্রিটেন থেকে সেটার উপরে ছাপাখানার বিষয়গুলিকে তৈরি করে সর্বপ্রথম নিয়ে আসা হয় এবং 1888-তে সর্বপ্রথম বাইবেল বাংলাতে ছাপানো হয়। তাহলে এর আগ পর্যন্ত যা হতো সেটা লেখে, হাতের লেখায় ছাপানো হতো, কিন্তু প্রেসের মাধ্যমে ছাপানো সর্বপ্রথম বাংলা ভাষায় বই, এটা কোনো কোরআনও ছিল না, হাদিসের বইও ছিল না, ধর্মীয় কোনো বই ছিল না। খ্রিস্টানদের বাইবেল 1888-তে উইলিয়াম হান্টার তিনি সর্বপ্রথম এটাকে ছাপার কাজে প্রকাশ করেন। তো ওই সময় বেশি পরিমাণ ওলামায়ে কেরামও ছিলেন না যারা বিষয়গুলোকে লিখতেন, গবেষণা করতেন, এই বিষয়গুলো ছিল না। বর্তমান সময়ের মতো উন্নয়নের ব্যবস্থাও ছিল না। ওই সময় আমাদের বাংলা সাহিত্যের মীর মোশাররফ হোসেন বিষাদ সিন্ধু বইটাকে রেখেছেন, যেটা এক সময় আমাদের আলিয়া মাদ্রাসায় সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল এবং উপন্যাস হিসেবে এটিকে খুব ব্যাপকভাবে পড়া হতো।
এই বিশুদ্ধ সিন্ধু বইটাকে অবলম্বন করে আমাদের bangladesh এ হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদত এবং কারবালার বিষয়টিকে খুব ব্যাপকভাবে হাইলাইট করে। এখন মুহররম মাস আসলে মনে হলো যেন হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালা, এটা এখন ব্যাপকভাবে প্রকাশিত হয়ে গেছে। দ্বিতীয় নম্বর বিষয়টা হলো যে আসলে এই কারবালার ঘটনা সংঘটিত করেছিল শিয়া সম্প্রদায়, যারা islam থেকে বহির্ভূত একটা সম্প্রদায়। এই islam থেকে বহির্ভূত একটা সম্প্রদায় যারা একের পর এক হুসেন রাদিয়াল্লাহু আনহুকে চিঠি লিখে তিনি মদিনা থেকে ওনাকে মক্কায় নিয়ে যান, মক্কা থেকে শেষ পর্যন্ত কুফা তিনি আসেন এবং কুফা তিনি আসার পরে যখন হুসেন রাদিয়াল্লাহু তাআলা এবং তার পরিবারের উপরে 82 জন মানুষ যারা ছিলেন অথবা 100 মানুষ ছিলেন, দুইটা অভিমত খুঁজে পাওয়া যায় যাদেরকে হত্যা করা হয়েছিল। নবী পরিবারের 18 জন মানুষকে সেদিন শহীদ করে দেওয়া হয়। এই নবী পরিবারের 18 জন মানুষ যখন শহীদ হয়েছিল তখন তারা টিলার উপরে দাঁড়ায় আছে, কারবালার ময়দানের পাশে উঁচু টিলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য প্রত্যক্ষ করতেছিল, সহযোগিতা করার জন্য আসে নাই। তারাই পরবর্তীতে নিজেদের উপরে দোষগুলিকে দূর করার জন্য হুসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতি ভালোবাসার আবেগকে ব্যাপক ছড়াই। তাদের অবস্থান হলো বুদ্ধিমান চোরের মতো। অনেক সময় দেখা যায় বুদ্ধিমান চোর বাড়িতে ঢুকে চুরি করতেছে, মালিক টের পেয়ে গেছে। এখন সর্বপ্রথম মালিক টের পর যখন চিৎকার দেয়, চোর ঘর থেকে বের হয়, সেই সর্বপ্রথম চিৎকার দেওয়া আরম্ভ করে ওই বাড়িতে চোর আসে। এখন এই চোরের আওয়াজ শুনে যখন অন্যরা দৌড়াদৌড়ি করে চলে আসতে থাকে, এই ফাঁকে সেই জায়গা থেকে বের হয়। যেমন বুদ্ধিমান চোরের এই কাজ করে থাকে, মূলত হুসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের পিছনে শিয়াদের হাত ছিল এবং শিয়াদের সবচেয়ে বড় প্রভাব ছিল। এই জন্য শিয়া সম্প্রদায় নিজেদের পক্ষ থেকে এই দোষকে দূর করার জন্য ওই দিনে তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম কর্মসূচি অবলম্বন করে তারা হুসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতি ভালোবাসা প্রকাশ করে নিজেদের দোষটাকে ঢাকে। এই জন্য সত্যিকার অর্থে কারবালার ইতিহাস এটা আমাদের জানা দরকার এবং ওই দিনকে অবলম্বন করে মুসলিম বিশ্বে কি হয়েছিল এই বিষয়টা আনা দরকার। কিন্তু যেহেতু সময়ের স্বল্পতা এবং আজ বেশ কিছু কিছু পয়েন্টের উপর আলোচনা করব, এই জন্য এই ইতিহাসের উপর আমি আজকে আলোচনাতে যাব না। নাহলে এই আলোচনার প্রেক্ষাপট এবং ইতিহাস সম্পর্কে আলোচনা করার জন্য কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে। যদি 3 থেকে 4 ঘন্টা সময় আপনারা দিতে পারেন কোনো একদিন, সেদিন একদম শুরু থেকে নিয়ে একদম মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কেন খলিফা হলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খেলাফত কালে কেন সমস্যাটা তৈরি হলো, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খলিফা হলেন, খলিফা হওয়ার পরে দীর্ঘ 12 বছর খলিফা থাকা অবস্থায় ওনাকে কেন শহীদ করে দেওয়া হলো, কেন ওনার জন্য পানিগুলোকে বন্ধ করে দেওয়া হলো, আব্দুল্লাহ ইবনে সাবাকে সফর ইতিহাসটা কি, এই সবগুলো বিষয়গুলোকে নিয়ে যদি আলোচনা করতে যাওয়া হয় তখন এটা লম্বা সময়ের প্রয়োজন, যেটা বললাম কমপক্ষে 4 ঘন্টা প্রয়োজন। কিন্তু এতটুকু সময় মসজিদের mahfile, মসজিদের বয়ানে আলোচনা করা যায় না। এজন্য কোনোদিন যদি আপনারা আয়োজন করেন সেদিন আমি 4 ঘন্টা সময় দিব এবং লম্বা সময় নিয়ে ইতিহাসের দর্পণে একদম পুরো ইতিহাস, সন তারিখ বলে বলে, ব্যক্তিদের নাম বলে বলে নিয়ে এই কারবালার ইতিহাসটা তুলে আসা যায়। তবে এটা আমাদের সামনে থাকা দরকার। যাই হোক, যে আলোচনা আমি করতেছিলাম এই কারবালার ঘটনাটা, এটা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদাকে বাড়িয়ে দিয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৌভাগ্য যে তিনি এমন একটা বরকতময় দিনে শাহাদাত বরণ করতে পেরেছেন। এই 10শে মুহররমের যে বিষয়টা, এই 10শে মুহররমের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছু ফজিলত বর্ণিত আছে, হাদিসের ভিতরে কিছু সওয়াবের কথা আলোচনা। এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, মক্কাতে যারা ছিল তারা অগ্নি পূজারী, গাছ পূজারী, তারা ছিল মুশরিক, তারা শিরকের সাথে সম্পর্ক ছিল। তাদের মধ্যে অল্প কিছু ব্যক্তি যারা শিক্ষিত ছিল, তারা ধর্মীয় বিজ্ঞান সম্পর্কে জানত, পূর্ববর্তী আসমানি কিতাব সম্পর্কে অভিজ্ঞতা এমন মানুষের সংখ্যা কম ছিল। কিন্তু মদিনা, সেখানে পূর্ব থেকে ইহুদি এবং খ্রিস্টানরা বসবাস করেছিল। পূর্ব থেকে এখানে বসবাস করে থাকার কারণে তারা যেহেতু আসমানি কিতাব সম্পর্কে পরিচিত ছিল, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যাওয়ার পরেই তখন দেখতে পেলেন যে সেখানে ইহুদিরা যারা ছিল, সেই ইহুদিরা তারা 10শে মুহররম এই দিনে রোজা রাখতেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন যে আজকে তোমরা রোজা রাখতেছো কারণ, তখন তারা বলল যে আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের নির্যাতন থেকে যেদিন মুক্তি পেয়েছিল সেই দিনটা ছিল 10ই মুহররম। তাই হযরত মুসা আলাইহিস সালাম সেই ময়দানে গৃহে পৌঁছার পরে তিনি তার উম্মতকে শুকরিয়া হিসেবে একটা দিন রোজা রাখার কথা বলছেন। তাই সেদিন থেকে নিয়ে আমরা ইহুদিরা হযরত মুসা আলাইহিস সালামের অনুসরণ করার মাধ্যমে 10ই মুহররমে রোজা রেখে। যখন ইহুদিরা এই শব্দ ব্যবহার করল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা ইহুদিরা যতটুকু মুসা আলাইহিস সালামকে অনুসরণ করো, এর চেয়ে বেশি পরিমাণ আমরা নবী মুসাকে মেনে থাকি। আমাদের কাছে মুসা আলাইহিস সালাম একজন গুরুত্বপূর্ণ উলুল আজম নবীদের অন্তর্ভুক্ত। সুতরাং তোমরাও রোজা রাখতেছো মুসা আলাইহিস সালামের অনুসরণে, আমি নবী মুহাম্মদ মুসা আলাইহিস সালামের অনুসরণে রোজা রাখা আরম্ভ করলাম। তাই সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10ই মুহররম যেহেতু শেষ রাত্রে সেহরি খাওয়া হয়নি, এটা সব বুখারীর হাদিস, বুখারী শরীফের হাদিসটা আসছে। সেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সকালবেলা বিষয়টা জানলেন, রোজা রাখার জন্য পূর্ব থেকে তিনি সেহরি খান নাই। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে ঘোষণা দিয়ে দিলেন, ফজরের পর থেকে নিয়ে যারা এখনো পর্যন্ত কোনো কিছু খাও নাই, তারা বাকি দিন না খেয়ে রোজা রাখা হবে। এবার সাহাবায়ে কেরাম যারা সকালে নাস্তা করেন নাই, তারা এখন বাকি দিন আর কোনো কিছু না খেয়ে রোজা রাখা আরম্ভ করলেন। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছর, ষষ্ঠ বছর, সপ্তম বছর, অষ্টম বছর, নবম বছর, দশম বছর, নবুয়তের 10টা বছর নবী মদিনা অতিবাহিত করলেন। এই 10 বছর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর পূর্ণ করে ফেললেন। এই 10 বছর পর্যন্ত নবী একটা করে রোজা রাখতেন। মুহররমের 10 তারিখে একটা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এবার যখন বিদায় হজ হলো, বিদায় হজে যখন দশম বছর নবী হজে গেলেন, বিদায় হজ পূর্ণ করলেন।